মানুষের জীবনে অনেক ছোটখাটো গল্প থাকে। সত্যি কথা বলতে কি, প্রত্যেক মানুষেরই এক একটা গল্প আছে, থাকেই। এইচ জি ওয়েলসের দি ডায়মন্ড মেকার গল্পের নায়ক লোকের সঙ্গে ভাব জমিয়ে তার ভেতরের কাহিনীটা ঠেলে বের করে আনত। এইসব গল্প শান্ত, পাড়াগায়ের বাঁশবনের ছায়ায় ছায়ায় যে পথটি নদীর দিকে গিয়েছে তার মতো। আজকাল সবার সময় কম, চাহিদা বেশি। দুঃসাহসী এবং অদ্ভুত কর্মা গোপন এজেন্ট, যার নম্বর এক্স নাইন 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 কিংবা জেড ফাইভ জিরো ওয়ান, কিভাবে আন্তর্জাতিক গুপ্তচর চক্রকে ধ্বংস করল, সবাই সেই গল্পই শুনতে চায়। যে মানুষ হাজার বছর বেঁচে থাকে, একদিন ভোরে উঠে কুয়াশার মধ্যে দিয়ে ভেসে আসা পাখির ডাক শুনে তার যে আনন্দ হয়েছিল, কিংবা ফসল ভালো হওয়ায় যে হাট থেকে সাধের রঙিন কাপড় এনে বউয়ের মুখে ফুটিয়ে তুলেছিল খুশির হাসি, অথবা সহস্র বর্ষজীবী যে মানুষ প্রিয়জনের চিতার ধারে বসে কেঁদেছিল পবিত্র শোকে, সে মানুষের সহজ গল্প কোথাও লেখা থাকে না, কেউ বলেও না, অথচ তাদের নিয়েই তো ইতিহাস। এভাবে গুরুগম্ভীর কথা দিয়ে সচরাচর একটি ছোট গল্প শুরু হয় না। কিন্তু আজ সকালে শহরের প্রান্তে কুণ্ঠিত অস্তিত্ব নিয়ে বেড়ে ওঠা সজনে গাছটার সবুজ পাতার ঠাস বুনটে শরতের সোনালি রোদ্দুরের যে লুকোচুরি খেলা চলেছে, সেদিকে তাকিয়ে আমার মনে পড়ল মায়ের মুখে বহুবার শোনা বুড়ি পিসিমার গল্পের কথা, এবং সেই সঙ্গে এই সব কথাও মনে ভেসে উঠল। যা যা মনে হয়েছিল তার কিছু বাদ দিয়ে কিছু লিখলে শিল্পের প্রতি সুবিচার করা হলেও সত্যের নেহাতি অপলাপ ঘটে। কাজেই কি প্রসঙ্গে বুড়ি পিসিমার কথা মনে এসেছিল তা জানিয়েই রাখলাম। আমাদের পৈতৃক গ্রামে বুড়ি পিসিমার মামা বাড়ি। সে গ্রাম ছেড়ে আমরা চলে এসেছি আমাদের অতি শৈশবেই, বাবার মৃত্যুর সঙ্গে সঙ্গে। এ গল্প সবটাই মায়ের কাছে শোনা। বুড়ি পিসিমাকে আমি দেখিনি কখনো। পিসিমার বাবা ছিলেন সম্পন্ন গৃহস্থ। ধানের জমি ছিল, গোয়ালে দুধেল গরু ছিল, উঠোনে ছিল বড় বড় ধানের গোলা। সারা বছর চলে গিয়েও অঢেল বাড়তি থাকত। এই ঘরে বিয়ে হয়েছিল পিসিমার মায়ের। গ্রামদেশে একেই রাজরানী হওয়া বলে। কিন্তু সবার আড়ালে থেকে এক রহস্যময় হাত আমাদের সুখ দুঃখ মাপে। তার হিসেবি হাতে পিসিমার মায়ের সুখের পরিমাণ একেবারে তলানিতে এসে ঠেকেছিল। বিয়ের দুবছর পরে সন্তান হতে গিয়ে বুড়ি পিসিমার মা মারা গেলেন। সেই সন্তান পিসিমা। প্রসব হতে গিয়ে শিশুর কাঁধ আটকে গিয়েছিল প্রসব দ্বারে। পাড়াগাঁয়ের অশিক্ষিত ধাত্রী অনেক চেষ্টা করেও কোনো উপায় করতে পারেনি। অনেক কষ্ট পাবার পর শিশু ভূমিষ্ঠ হল বটে, কিন্তু দুদিন দুরাত পরে পিসিমার মা শরীর বিষিয়ে উঠে মারা গেলেন। এখন মনে হয় তার বোধহয় ধনুষ্টঙ্কার হয়েছিল।
মৃত্যুর সময়ে ঘরে আর কেউ ছিল না, শুধু দাই আর সদ্য প্রসূতি। উঠোনের একদিকে বেড়ার দেয়াল দিয়ে আতুর ঘর করা হয়েছিল। ভেজা স্যাঁতসেঁতে মেঝেতে হোগলার মাদুরের ওপর কাঁথা পেতে বিছানা। বিকেলের দিকেই বাড়ির মেয়েরা গতিক দেখে বুঝতে পেরে গেল রাত কাটে কিনা সন্দেহ। পুরুষেরা তো পারতপক্ষে আতুর ঘরে ঢোকে না, নিতান্ত প্রিয়জনের শেষ সময়, তাতে কি? মেয়েরা এই কিছুদিন আগে অবধি পুরুষের নর্মকর্ম পুজোর সঙ্গী ছিল না, ছিল একটা দরকারি আসবাব বা একটা প্রয়োজনীয় যন্ত্র। এ দুটো জিনিসই বাজারে পাওয়া যায়। কাজেই মৃত্যুসজ্জায় পাশে উপস্থিত না থাকার জন্য পিসিমার বাবাকে দোষ দিই না। তিনি যে নিষ্ঠুর ছিলেন তাও নয়, সে সময়কার সমাজের ওটাই ছিল দস্তুর। নবজাত শিশুকে তুলে অন্য জায়গায় সরিয়ে নেওয়া হয়েছিল। দাই ঝিমোচ্ছিল ছিটে বেড়ার দরজায় হেলান দিয়ে বসে। বাইরে উঠোনের ওধারে কাঁঠালতলায় জোনাকির দল জ্বলছে নিভছে। আতুর ঘরের পেছনে ঘেটু আর আশশেওড়ার বনে রাত্রিচর জন্তুর সতর্ক পায়ের শব্দ। হঠাৎ বিছানার দিক থেকে কেমন একটা অস্বাভাবিক আওয়াজ পেয়ে দাই তাড়াতাড়ি উঠে গিয়ে প্রসূতির পাশে হাঁটু গেড়ে বসল। তখন রোগিণীর চোয়াল শক্ত হয়ে আটকে গিয়েছে, যেন পার্থিব সম্বলটুকু প্রাণপণে আঁকড়ে ধরার ভঙ্গিতে দুই হাত মুষ্টিবদ্ধ। কালান্তক রোগের দরুন আক্ষেপে শরীরের সমস্ত পেশি একটু বাদেই মুচড়ে উঠছে। সেক করবার জন্য একটা ভাঙা কড়াইতে ঘুঁটের আগুন করা ছিল। তার নিভন্ত ছাই থেকে ধোঁয়া উঠে ঘরের মধ্যে আবছা আলো আধারি তৈরি করেছে। এক কোণে জ্বলছে রেড়ির তেলের প্রদীপ। দাই দেখল রোগিণী বিস্ফোরিত চোখে একবার বহু কষ্টে শক্ত হয়ে আসা ঘাড় ফিরিয়ে নিজের পাশে খালি জায়গাটুকুর দিকে সতৃষ্ণ চোখে তাকালো, যেখান থেকে সন্ধ্যার পরেই শিশুটিকে তুলে নেওয়া হয়েছে। তারপর তার চোখ ঘুরে এসে দাইয়ের মুখের দিকে তাকিয়ে স্থির হয়ে গেল। পিসিমা অনেক পরে একবার দাইয়ের সঙ্গে দেখা করেছিলেন মায়ের গল্প শোনবার জন্য। দাই শেষ সময়ের বর্ণনা দিয়ে বলেছিল, খুকি, আমি ঠিক বুঝতে পেরেছিলাম কথা বলবার ক্ষমতা থাকলে তোর মা বলতো, রঙ্গিনী আমার মেয়েকে দেখিস। কিন্তু আমি গরিব মানুষ খুকি, ইচ্ছে থাকলেও আমার সাধ্য ছিল না। সবার অনাদর আর হেলাফেলার মধ্যে বুড়ি পিসিমা মানুষ হতে লাগলেন। বহুক্ষণ ঘরের মেঝেতে কাঁথায় শুয়ে চিৎকার করে কাঁদছে বাচ্চাটা। কারো হয়তো খেয়াল হওয়াতে এই সে আধবাটি দুধ খাইয়ে আবার শুইয়ে রেখে গেল। তারপর ফের রয়েছে নিজের মনে। খুকির দেড় মাস বয়সে আবার এলো পালাবদল। পিসিমার বাবা জমিজমার কি কাজে সদর আদালতে গিয়েছিলেন উকিলের সঙ্গে পরামর্শ করতে। ফিরলেন জ্বর নিয়ে এবং তিন দিন রোগ ভোগ করে স্ত্রীর অনুগমন করলেন।
গ্রামের মধ্যবিত্ত পরিবার এমনিতেই জন্মের সঙ্গে সঙ্গে মায়ের মৃত্যু হওয়াতে পিসিমাকে সবাই বলতো মা খাকি। বাবা মারা যেতে পরিবারের অন্যান্য জীবিত সদস্যদের অনিষ্ট আশঙ্কায় পিসিমার বাপের বাড়ির সকলে একমত হলেন যে এই আপদ এখনই বিদায় করা দরকার। কে একজন বুদ্ধি দিলেন, দাও ওকে ওর মামা বাড়িতে পাঠিয়ে। বুদ্ধি দিলেন বটে, কিন্তু সে গ্রাম প্রায় আট দশ মাইল দূরে, ভালো পথও নেই। দুবার খেয়াতে বিল আর বাউর পার হয়ে আল ভেঙে চষা মাঠের উপর দিয়ে সেখানে পৌঁছতে হয়। আপদ কে নিয়ে যায় কে? ডাক পড়ল রঙ্গিনী দাইয়ের। রঙ্গিনী রাজিও হল। পরে দেখা হবার সময় বুড়ি পিসিমা জিজ্ঞাসা করেছিলেন, কি বলে তুই রাজি হলি দাইমা? আমি রাজি না হলে তুই বাঁচতিস না খুকি, ওরা তোকে যত্ন না করে মেরে ফেলত। কি হয়েছিল জানিস? তোর বড় কাকি আমাকে একটা কাঁথা আর এক ঘটি দুধ দিয়ে বলল, এই রইল দুধ, জাল দিয়ে দিয়েছি, নে এবার বেরিয়ে পড়, ওই কাঁথায় করে জড়িয়ে নে। তোর ঠাকুমার বোধহয় তোকে তাড়াবার ইচ্ছে ছিল না, কিন্তু বড় বউ যা খান্ডার, কিচ্ছু বলতে সাহস পেল না। ভোরে বেরুলাম তোকে কোলে নিয়ে, এক মাইল করে পথ চলি, আর কোনো গাছের তলায় বসে তোকে কাঁথার কোল ছিঁড়ে তৈরি করা সলতে দিয়ে দুধ খাওয়াই। একে ভালো রাস্তা নেই, তারপর বেলা একটু বাড়তেই উঠল দারুণ রোদ। এক হাতে তোকে জড়িয়ে রেখেছি আমার বুকের আড়ালে, আর এক হাতে দুধের ঘটি। মনে মনে বলছি, অপরাধ নিও না ঠাকুর, না নিয়ে এলে এ বাচ্চা মরে যেত। বিকেলে পৌঁছলাম তোর মামার বাড়ি। তোর মামি দাওয়ায় বসে চুল আঁচড়াচ্ছিল। আমাকে দেখে অবাক হয়ে বলল, তুমি কে গা? আমার উত্তর শুনে সে তাড়াতাড়ি ভেতরে চলে গেল। ভাবলুম এইবার বুঝি সকলে বেরিয়ে এসে তোকে কোলে তুলে নেবে। তা কোথায় কি, এক হাতে বাচ্চা আর এক হাতে ঘটি নিয়ে উঠোনের ওপর দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়েই আছি। মাঝে মাঝে একজন করে বেরিয়ে এসে আমাকে দেখে আবার ঘরে ঢুকে যাচ্ছে, বসতেও বলে না বা কিছুই না। শেষে বুঝলুম এমনিতে তোকে ওরা নেবে না। আমি করলুম কি, ওদের ভেতর বাড়িতে ঢোকবার দরজার কাছে কাঁথাতে তোকে মাটিতে শুইয়ে দিয়ে দুধের ঘটিটা মাথার কাছে রেখে জোর গলায় হেঁকে বললুম, ওগো বাছারা, কান দিয়ে শোনো, আমার নাম রঙ্গিনী দাই, এসেছিলুম তোমাদের মেয়ের শ্বশুর বাড়ি থেকে। তা তোমরা তো আর নিজে থেকে মেয়ে নিলে না, আমি এই দোরগোড়ায় মেয়েকে শুইয়ে রেখে গেলুম, এখন তোমরা যা করবার করো।
এইভাবে শুরু হয়েছিল বুড়ি পিসিমার জীবন, আত্মীয়ের দোরগোড়ায় ধুলোর মধ্যে পড়ে থেকে। যখন সন্ধে হয়ে আসছে তখন নেহাত শেয়ালে নিয়ে যাবে মনে করে কে একজন ভেতরে নিয়ে যায় পিসিমাকে। পনেরো বছর বয়স অবধি বুড়ি পিসিমা মামাদের আশ্রয়ে ছিলেন। অনাদর হলে তবু সহ্য করা যায়, কারণ অনাদরের মধ্যে নেতিবাচক হলেও যাকে দেখতে পারি না তার অস্তিত্বের একটা স্বীকৃতি আছে। কিন্তু মামাদের কাছে পিসিমা যা পেয়েছিলেন তা হল সার্বিক উপেক্ষা, যেন তিনি এই পৃথিবীতে কোথাও নেই। পনেরো বছর বয়সে পিসিমার বিয়ে হয়। বিয়ে দেওয়াটা মামা মামির আন্তরিক আগ্রহের ফল নয়, ঘাড় থেকে পাপ নামানোর ইচ্ছার বহির্প্রকাশ। দোজবরে পাত্র, অবশ্য আগের পক্ষের কোনো ছেলেপুলে নেই। নাম বামনদাস চাটুজ্জে, কাজ করেন পার্বতীপুর রেল ইয়ার্ডে। সবাই শুনে বলল, বেশ ভালো পাত্র, বা এই বা মন্দ কি, ওই মেয়ের এই যথেষ্ট হয়েছে, পাত্রের দাবি কিছুই নেই। নমনম করে লাল পাড় শাড়ি আর শাখা সিঁদুরে দিয়ে বিয়েটা হয়ে গেল। দোজবরে হোক বা যাই হোক, বামনদাস লোকটি ছিল ভালো, পত্নী বৎসল। সধবা অবস্থায় আট দশটি বছরই বুড়ি পিসিমার জীবনের শ্রেষ্ঠ সময় কেটেছে। স্বামীর আদর, বছর বছর রেলের পাশ পেয়ে বেড়াতে যাওয়া বেশ কেটেছে। কিন্তু দোরগোড়ার ধুলোর ওপর শুয়ে পিসিমার জীবন শুরু। সুখ তার জীবনে একটা নিত্য অবস্থা নয়। বিয়ের নবম বছরে তখন পিসিমার দুই ছেলে হয়ে গিয়েছে। বামনদাসবাবুর কঠিন গ্রহণী রোগ হল। যা খান কিছুই জীর্ণ হয়ে শরীরের কাজে লাগে না। দেখতে দেখতে শরীর অস্থিসার হয়ে গেল। ডাক্তারের পরামর্শে পিসিমা স্বামীকে পুরীতে নিয়ে গেলেন হাওয়া বদল করতে। রাত্রিরে পৌঁছেছিলেন। পরদিন ভোরে সবাই মিলে গেলেন জগন্নাথ দর্শন করতে। পুজো দিয়ে ফিরে এসে পিসিমা দেখলেন স্বামীর মুখ গম্ভীর, কেমন যেন উদাস মতো। বললেন, কি হয়েছে গো, কি ভাবছ? কিছু না। বলো না, বলতেই হবে। দেখ বউ, একটা কথা বলি, আমার মনে হচ্ছে আমি আর বেশি দিন বাঁচব না। পিসিমা ভয় পেয়ে বললেন, ও আবার কেমন কথা, বাঁচবে না কেন? জানো, পুজো দিতে গিয়ে আজ আমি বলরামের মুখ দেখে ফেলেছি। তাতে কি? জগন্নাথের আগে বলরামের মুখ দেখে ফেললে সে আর বাঁচে না। কি বলছো আবল তাবল, থামো তো। পিসিমা ধমক দিলেন বটে, কিন্তু বামনদাসবাবু মাঝে মাঝেই বলতে লাগলেন, দেখো তুমি, আমার মা বলতে নেই কথা, এ ভুল হবার নয়। রোগ কঠিন হোক বা নাই হোক, রোগী যদি ভাবতে শুরু করে যে সে আর বাঁচবে না, তাহলে তো বাঁচানো সত্যি কঠিন হয়ে পড়ে।
পুরী থেকে ফিরে কিছুদিনের মধ্যেই বামনদাসবাবুর মৃত্যু হল। পিসিমা দুঃখ পেলেন খুবই। পৃথিবীতে একমাত্র যার কাছ থেকে প্রকৃত সমবেদনা পেয়েছিলেন সে চলে গেল। কিন্তু স্বামীর মৃত্যুতে তিনি অগাধ জলে পড়লেন না, কারণ কষ্ট দুঃখ তার অভ্যেস হয়ে গিয়েছিল। বামনদাসবাবুর দেশ ছিল হুগলি জেলার কোথাও। সেখানে এখন কিছুই নেই। কয়েকখানা কোম্পানির কাগজ এবং সামান্য নগদ টাকা সম্বল করে পিসিমা আবার মামাবাড়ির গ্রামে এসে উঠলেন। তবে এবার আর মামাবাড়িতে নয়, কালোবাজের আমবাগানের পেছনে এতটুকু জমিতে একটা খড়ের চালা উঠিয়ে দুই ছেলে নিয়ে বাস করতে লাগলেন। এই ঘটনারও পনেরো কুড়ি বছর পরে এই গ্রামে আমার মা নববধূ হিসেবে শ্বশুর ঘর করতে যান। হিসেব মতো বুড়ি পিসিমার বয়স তখন পঞ্চাশ বাহান্ন। সেকালে মানুষের মন অন্যরকম ছিল। আজকাল পাড়ার লোকেও কেউ কারো খবর রাখে না। তখনকার দিনে পাড়ায় কোনো ক্রিয়াকর্ম উপস্থিত হলে সবাই যেচে এগিয়ে আসত সাহায্য করতে। মা প্রথম যখন এসে উঠোনে দাঁড়ালেন তখন গ্রামের অন্য সবার সঙ্গে বুড়ি পিসিমাও এসেছিলেন। তারপর থেকে প্রায়ই আসা যাওয়া করতেন। শ্বশুরবাড়ির দেশের সঙ্গে প্রথম পরিচয়ের আড়ষ্টতা কেটে যাবার পর মা গ্রামের বৌজিদের সঙ্গে ইছামতি নদীতে স্নান করতে যেতেন। নদীতে যাবার পথ ছিল পিসিমার বাড়ির সামনে দিয়ে। কোনোদিন কেউ পিসিমাকে বসে থাকতে দেখেনি। হয় তিনি তরকারি কুটছেন, নয় কাঁঠাল বিচি ধুচ্ছেন, অথবা উঠোনে বটি পেতে গরুর জন্য খড় কাটছেন। দেখতে পেলেই মাকে বলতেন, কি গো বৌমা, আমার বাড়িতে আসবে না? এসো একদিন, কাঁঠাল বিচি পুড়িয়ে মুড়ি দিয়ে খেতে দেব। একদিন বিকেলে রোদ্দুর পড়ে এলে মা গা ধুয়ে চুল বেঁধে বুড়ি পিসিমার বাড়িতে বেড়াতে গেলেন। বাড়ির সামনে ভেরেন্ডা গাছের বেড়া ঘুরে বেরিয়ে সামনে আসতে আসতে বেড়ার ফাঁক দিয়ে মার চোখে পড়ল পিসিমা বেশ একটা বড়সড় চেহারার বাচ্চাকে আর করে কোলে নিয়ে ঝিনুক দিয়ে দুধ খাওয়াচ্ছেন, আর বাচ্চাটা প্রবল বেগে হাত পা ছুটছে। মা একটু অবাক হয়ে ভাবলেন, বাচ্চাটি কে হতে পারে? পিসিমার দুই ছেলে বুধ আর মঙ্গল বেশ বড় হয়ে গিয়েছে, বাড়িতে অন্য কেউ নেই, এতটুকু খোকা কোথা থেকে এলো? তারপরেই উঠোনে পা দিয়ে মা থ হয়ে গেলেন। পিসিমার কোলে ওটা খোকা নয়, একটা বাছুর। মাকে দেখে পিসিমা একগাল হেসে বললেন, এসো বৌমা, এতদিনে এলে তাহলে? দেখো দেখিনি, নতুন মানুষ এলে উঠে যে একখানা আসন এগিয়ে দেব তার জো নেই, দেখছ তো অবস্থা।
তাতে কি হয়েছে, আমি নিজে নিয়ে নিচ্ছি একখানা চাটাই। কি হয়েছে আপনার বাছুরের? হবে আবার কি, বড্ড ফৈজত করে খাবার সময়। পিসিমার পাশে একটা বড় পাথরের খোড়া, তাতে অনেকখানি কি তরল দ্রব্য রয়েছে। বাচ্চাদের খাওয়ানোর আগে ঝিনুক দিয়ে নাড়াচাড়া করে যেমন মায়েরা দুধ ঠান্ডা করে, তেমনি ভঙ্গিতে পিসিমা ঝিনুকটা দিয়ে খোড়ার তরল পদার্থটি নাড়ছেন এবং জোর করে হা করিয়ে বাছুরকে খাওয়াচ্ছেন। সঙ্গে অবিরাম চলেছে সস্নেহ বকুনি। গেল আপদ গেল, সারাদিন তো গিলবে না, কেবল চার পা দিয়ে আদারে বাদারে লাফিয়ে বেড়াবে। অমন করলে মোটাসোটা হবে না ছাই। ওই পাগলা নাপিতের মরকুটে ছাগলটার মতো দেখতে হয়ে যাবি দেখিস। আপদের একটুকু বয়সে আবার জিভের সোয়াদ হয়েছে, নুন না মেশালে খাবেন না। তা মেশালাম তো নুন, খাও দেখি এবার। আমার মা তো ব্যাপার দেখে অবাক। একটু পরে বিস্ময়ের ধাক্কা সামলে নিয়ে বললেন, অত বড় ঝিনুক পেলেন কোথায় পিসিমা? কখনো দেখিনি তো। একগাল হেসে পিসিমা বললেন, ঝিনুক কোথায় দেখলে গো বৌমা? ঝিনুক কি এত বড় হয়? সন্ধেবাতি দেবার পেতলের পিদিমটা, ঝিনুকে কি আমার মতলির পেট ভরে? পরে মা বলেছিলেন পিসিমার সহজ বুদ্ধি ছিল অসাধারণ। বাছুরকে খাওয়ানোর জন্য ঝিনুক কোথায় পাওয়া যাবে এই ভেবে আমরা হয়তো বিব্রত হতাম। প্রদীপকে ঝিনুক করে কাজ চালাবার বুদ্ধি আমাদের মাথায় আসত না। সংসার জিনিসটা নেহাত থেমে থাকবার নয়, ভালোমন্দ যে কোনো একটা দিকে চলেই। তাই বুড়ি পিসিমার সংসার চলে যেত। স্বামীর মৃত্যুর পর পাওয়া টাকা দিয়ে বিঘে দেড়েক জমি কিনেছিলেন, সেটা ভাগে চাষ করতে দেওয়া ছিল। তার থেকে সামান্য ধান পেতেন। তাছাড়া হাতে তকলি দিয়ে সুতো কেটে পৈতে বানিয়ে নারকলের ছোবড়া দিয়ে দড়ি পাকিয়ে ছেলেদের দিয়ে হাটে বিক্রি করতে পাঠাতেন। তাতে যা আয় হতো কোনো রকমে আধ পেটা খাওয়াটা হয়তো চলে, কিন্তু ছেলেপুলেদের পড়াশুনো শেখাবার খরচ আর জোগাড় হয় না। ফলে বুধ আর মঙ্গল চড়কতলার পাঠশালায় কোনো রকমে বাংলা নামসই অবধি শিখে সরস্বতীর সাধনায় ইস্তফা দিল। গ্রামের এক ভদ্রলোক কলকাতার রেলে চাকরি করতেন। একটু বড় হয়ে দুই ভাই সেই ভদ্রলোকের সঙ্গে কলকাতা গেল একটা যা হোক চাকরি জোগাড়ের আশায়। মঙ্গল বয়সে ছোট হলেও তার স্বাস্থ্যটা ছিল দাদার চেয়ে ভালো। অবিলম্বে সে রেলে গ্যাংম্যানের কাজ পেয়ে গেল। বুধ একটু বাবু লোক, তার যা মেজাজ তাতে লেখাপড়া না জানলেও একটা কেরানির চাকরি পেলে সুবিধে হয়। বসে বসে কাজ ছাড়া তার পোষাবে না। দুই ভাই গ্রামের পরিচিত ভদ্রলোকের মেসেই থাকা এবং খাওয়া সারছিল। বুধ কাজ না পেলে ব্যাপার ঘোরালো হয় দেখে ভদ্রলোক বুধকে নিজেদের মেসের ম্যানেজার হিসেবে কাজে লাগিয়ে দিলেন। কাজ খুব হালকা, শুধু বাজার করা আর ঠাকুর চাকরদের কাজের তদারক করা। খেতে পাবে আপাতত, আর দশ টাকা মাইনে। অন্য ভালো কিছু না পাওয়া অবধি এই চাকরি তো চলুক।
মানুষের জীবনের সত্যিকারের গল্পের সঙ্গে নাটক নভেলের মিল বড় একটা থাকে না। সিনেমাতে অথবা বাজারে খুব কাটতি আছে এমন একটা বাংলা উপন্যাসে এরপর এ গল্পটা কীরকম দাঁড়াতো তার বর্ণনা দিচ্ছি। মেসের ম্যানেজারি করতে করতে বুধ একটা কারখানায় রাত্রিবেলা পাহারা দেবার কাজ পেয়ে গেল। দিনের বেলা মেসের কাজ করে ঘুমিয়ে নেয়, রাত্রিরে দারোয়ানি করে। মঙ্গলের জীবনও বদলে গেল অদ্ভুতভাবে। শিয়ালদা স্টেশনে ট্রেন ঢুকছে, হঠাৎ দেখা গেল একটি দু তিন বছর বয়সের বাচ্চা মেয়ে ফুটফুটে দেখতে টলমল করে প্ল্যাটফর্মের কিনারার দিকে এগিয়ে চলেছে। সবাই হইচই করছে, কিন্তু কেউ বাঁচাতে যাচ্ছে না। মঙ্গল নিজের প্রাণ বিপন্ন করে মেয়েটিকে বুকে তুলে সরে এলো। মেয়ের দিদিমা তাকে একশোটা টাকা দিতে গেলেন। সে বলল, না মা, টাকা কেন, ও নেব না। ভদ্রমহিলার ছেলে মৃত। মা ডাকে মুগ্ধ হয়ে তিনি মঙ্গলকে চাকরি ছাড়িয়ে নিজের বালিগঞ্জের বাড়িতে নিয়ে এলেন। বাড়ির ছেলের মতো থাকে, বাড়ির কাজ দেখাশোনা করে। আলমারি খুলে যাবতীয় গয়না পুটলি করে বেঁধে যখন রওনা দেবে, তখন পেছন থেকে মঙ্গল এসে চাপটে ধরল। চোরের মুখে কালো মুখোশ। মুখোশ খুলে ফেলতে বেরিয়ে পড়ল বুধোর ভীত মুখ। আসলে সে রাত্রিতে দারোয়ানি করে না, চুরি করে। গিন্নি বললেন, থাক, ওকে ছেড়ে দাও, জিনিস তো নিতে পারেনি। কিন্তু মঙ্গল অটল, হোক নিজের দাদা, অন্যায়কে সে বরদাস্ত করবে না। চোর দাদাকে সে পুলিশে দেবেই। গিন্নি বুঝিয়ে বললেন, সবাইকে একবার ভালো হবার সুযোগ দেওয়া উচিত। তোমাদের দুই ভাইকে আমি কুড়ি হাজার টাকা দিচ্ছি, সৎভাবে ব্যবসা করে বড় হবার চেষ্টা করো। সে টাকায় ব্যবসা করে আজ মঙ্গল আর বুধ লক্ষপতি হয়েছে। কিন্তু না, জীবন এভাবে এগোয় না। ম্যাসের ঠাকুরের কাছে বুধ গাঁজা খাওয়া শিখল, তারপর ভাং, তারপর আরও কম খরচে নানান উদ্ভট নেশা। শরীর তার ছিল এমনিতেই দুর্বল, নেশা করে আরও দুর্বল হয়ে পড়ল। এখন সে প্রায় সব কাজের বাইরে হয়ে গিয়েছে। কোনো রকমে নিজের কাজটুকু সেরে মেসের বারান্দায় হাড়সার চেহারা নিয়ে বসে হাঁপায় আর খকখক করে কাশে। তবু তো সে বেঁচে রইল। বেঁচে থাকলে সব একদিন বদল হয়ে যেতে পারে। আজকের দিনটা যেমন তেমন করে কেটে গেল, কিন্তু কে বলতে পারে আগামীকাল একটা নতুন কিছু হবে না। মঙ্গলের আর কোনো আগামীকাল রইল না। দূর থেকে দার্জিলিং মেল আসছে। কর্মরত কুলিদের সরে যেতে বলে মঙ্গল নিজেও সরে আসবে। এমন সময় কেবিন থেকে লিভার টেনে পয়েন্ট ক্লিয়ার দিল।
ঘটাং করে দুটো লাইন জোড়া লাগতেই তার মধ্যে আটকে গেল মঙ্গলের জুতো। মৃত্যুকাল উপস্থিত হলে নাকি বুদ্ধিভ্রংশ হয়। আসলে বুদ্ধিভ্রংশ হয় বলেই সম্ভবত মৃত্যুকাল উপস্থিত হয়। মঙ্গলের মনে হল জুতোটা বিসর্জন দিয়ে চলে এলে তার জীবনের সমস্ত সুখ চলে যাবে। সে জুতো নিয়ে টানাটানি করতে করতে দার্জিলিং মেল গায়ের ওপর এসে পড়ল। তাৎক্ষণিক মৃত্যু নয়, হাসপাতালে গিয়ে তিন দিন পরে মারা গিয়েছিল মঙ্গল। দুটো পাই তার কেটে গিয়েছিল রেলের চাকায়। সহকর্মীরা যখন অ্যাম্বুলেন্সে করে তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছে, তখন একবার জ্ঞান ফিরেছিল মঙ্গলের। সে তাকিয়ে দেখল উপরে ঝুঁকে থাকা সহকর্মীদের বিষণ্ণ ব্যথিত মুখ, আর তার পাশেই গাড়ির মেঝেতে রাখা তারই দুখানা পা। ব্যাপার বুঝতে পেরে গোঙাতে গোঙাতে মঙ্গল গাড়ি থেকে গড়িয়ে নেমে যাবে বলে ছটফট শুরু করে দিয়েছিল। সবাই তাকে জোর করে চেপে ধরতে সে আবার অজ্ঞান হয়ে যায়। কাঁদতে কাঁদতে বোধহয় গ্রামে এলো মাকে ভাইয়ের মৃত্যু সংবাদ দিতে। বাড়ি অবধি যেতে পারল না। আমাদের বাড়ি ঢুকে বাবার পায়ে কেঁদে পড়ল, কাকাবাবু আমি পারবো না, আপনি যান। সব পাড়াতেই কিছু মানুষ থাকে যারা লোককে দুঃসংবাদ দেবার সুযোগ পেলে ভারী খুশি হয়। বাবা সে দলের নন। তিনি বিপদে পড়ে শেষে প্রতিবেশী নগেন মুখুজ্জেকে সঙ্গে নিয়ে পিসিমার বাড়ি গেলেন। বাঁশবনের পাতার ফাঁকে ঝিলমিল করছে হলুদ রোদ্দুর। হলুদ রঙা বউ কথা ক ডাকছে নুয়ে পড়া কঞ্চির ডগায় বসে। পায়ের নিচে গুড়িয়ে যাওয়া শুকনো বাঁশপাতার সোদা গন্ধে আশ্চর্য শান্তি। এরই মধ্যে বাবা নগেন খুড়োর সঙ্গে চলেছেন এক দুঃখিনী বিধবাকে তার পুত্রের মৃত্যু সংবাদ দিতে। গিয়ে দেখলেন বুড়ি পিসিমা ওই অত বেলায় খেতে বসেছেন। কালো পাথরের কানা উঁচু থালায় লাল আউশ চালের মোটা ভাত আর কাটোয়ার ডাঁটার চচ্চড়ি। পেছন ফিরে বসে খাচ্ছিলেন, এদের দেখতে পাননি। কি ব্যগ্র মুখে সেই নিরুপকরণ ভাতকটি অবেলায় বসে খাচ্ছেন পিসিমা। এই সময় কিছু বলা যায় না। হাতের ইঙ্গিতে নগেন মুখুজ্জেকে সরিয়ে আনলেন বাবা। বললেন, উনি বিশ্রাম করে নিন, পরে আসব। সন্ধ্যের পর বাবার সঙ্গে আরও অনেকে গেলেন। অত লোককে একসঙ্গে ঢুকতে দেখে পিসিমার মুখ যেন কেমন হয়ে গেল। দাওয়ার খুঁটি ধরে কাঠ হয়ে দাঁড়িয়ে বাবাকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বিভূতি, এত লোক কেন, কি হয়েছে? আবার সময় কাটতে থাকে। রাজ্যের উত্থান পতনের ইতিহাস নয়, হেনরি ফোর্ড কি করে কোটিপতি হয়েছিলেন সে গল্প নয়, এ একজন সাধারণ গ্রাম্য বিধবার কিছু না পাওয়ার কাহিনী। চিত্তাকর্কশ হয়তো নয়, কিন্তু বড় বেশি করে সত্য।
মঙ্গল জীবন আর মরণের সীমা পেরিয়ে গিয়েছে। বুধ কলকাতায় যেভাবে আছে সেটা না থাকারই রকম ফের। পিসিমা কিন্তু আশ্চর্যভাবে সামলে নিলেন। আসলে যাদের অনেক আছে তাদের কিছু ছাড়তে নারীতে টান ধরে, কিন্তু যে কখনো কিছু পায়নি যে কোনো পরিস্থিতিতেই সে চট করে মানিয়ে নিতে পারে। এটা তার স্বাভাবিক প্রতিরক্ষা ব্যবস্থার একটা অঙ্গ। গ্রামে সবার বিপদে বুক দিয়ে পড়তেন বুড়ি পিসিমা। আমার দিদি হয়ে যেবার মারা যায় তখন বাবা বাড়ি ছিলেন না। পূর্ণগর্ভা মায়ের হল কঠিন টাইফয়েড। বাবার কাছে জ্বরের প্রথম অবস্থাতেই চিঠি গেছে, সেই চিঠি পেয়ে তবে আসবেন। এর মধ্যেই জ্বরের প্রবল দাপটে মার প্রসব বেদনা উপস্থিত হল। সে সময়ে আবার নগেন খুড়োর স্ত্রী মায়ের পাশ থেকে উঠে নিজের বাড়ি গিয়েছেন কি কাজে। মা আর্তনাদ করছেন জ্বরের কষ্টে ও ব্যথায়। এমন সময় বৌমা আমার বুঝি মরে গেল গো বলে বুড়ি পিসিমা ঘরে এসে মাকে ধরেন। অপরের বিপদে সাহায্য করতে এসেছেন। নিজের ঘোর বিপদের পর তখনও তার দু মাস কাটেনি। এই দিদি হয়ে দুদিন পরে মারা যায়। মা কেমন যেন হয়ে গিয়েছিলেন। মাঝরাত্রিরে ঘুম ভেঙে উঠে বালিশের তলায় হাতড়াতেন, আমার গলার হার কোথায় গেল? এইখানেই তো রেখেছিলাম। বাবা জোর করে মাকে আবার শুইয়ে দিয়ে সান্ত্বনা দিতেন, আর সান্ত্বনা দিতেন পিসিমা। মায়ের সারা গায়ে হাত বুলিয়ে মায়ের মতো মমতায় বলতেন, তোর সব আপদবালাই দূর হয়ে যাক, আবার হবে, ভাবনা কি বৌমা? হঠাৎ ঘুমের মধ্যে সাপের কামড়ে মারা গেলেন বুড়ি পিসিমা। মাটির মেঝেতে মাদুর পেতে শুয়েছিলেন। মাঝরাত্রিরে ডান হাতের মধ্যমায় কি কামড়ে দেয়। পিসিমার কাতর চিৎকারে পাড়ার লোকজন ছুটে আসে। ঘরের কোণে বিড়ে পাকানো সাপটাকে মারা হয় পিটিয়ে। আধ ঘন্টার মধ্যে পাশের গ্রামের সেরা ওঝাও হাজির হয়। সবাই সব করেছিল, কেবল পিসিমারই আর থাকবার কথা ছিল না। সূর্য উঠবার সঙ্গে সঙ্গেই বুড়ি পিসিমা মারা গেলেন। রেখে গেলেন অধম নেশাখোর বুধোকে আর সামান্য কিছু পার্থিব সম্পদ, দু একটা হাঁড়িকুড়ি, চালের বাতায় পাট করে রাখা বড়ি দেবার ন্যাকড়া, ভাত খাবার কালো পাথরের থালাটা। তার জীবনের সবটাই বঞ্চনার আর নিষ্ফল কামনার ইতিহাস। পিসিমা মারা যাবার মাস ছয়েক পরে মার গর্ভে আবার সন্তান আসে। সাত মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় একদিন মা স্বপ্ন দেখলেন পিসিমা তার পরিচিত ভঙ্গিতে একগাল হেসে দাওয়ায় উঠতে উঠতে মাকে বলছেন, তোর কাছে এলাম কল্যাণী, তোকে ছেড়ে থাকতে পারলাম না। আমার মা পিসিমাকে সত্যিই ভালোবাসতেন। বাবাকে ডেকে মা গোপনে বলেছিলেন, দেখো এবার বোধহয় পিসিমাই আসছেন আমার কোলে। এবারও মায়ের একটি মৃত কন্যা সন্তান হয়।